হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি এলাম আমার স্বপ্নের দেশ উগান্ডা। তো উগান্ডা আমি আমার মনে খুব ইচ্ছা ছিল যে উগান্ডা পাহাড়িয়া দেশ কেমন হয় আমি এটা দেখব। তো আজকে আমি পাহাড় গাইস মানে আজকে আমার ঘুম ধরনায় হারা রাত, তো সকাল কোন সময় এই অপেক্ষায় আমি ছিলাম। তো উগান্ডার গ্রামের পাহাড়িয়া অঞ্চল আমি ঘুরে দেখবো কারণে আমার ঘুম ধরনায় হারা রাত। তো আইলাম সকালে উঠে দেখি খুব বৃষ্টি। এই বৃষ্টির কারণে আমি অত ভিডিও ভালো করে করা হারতাইছি না। তো তাও যেটাহানি আমার স্বপ্নের যেহেতু গ্রাম, সব স্বপ্নের গ্রাম, এই গ্রামটা আমি যত বৃষ্টি থেকে তাও আমি ঘুরে ঘুরে দেখব। তো এখানকার মানুষের জীবিকা এক নম্বর জীবিকা হইল গরু মহিষ ইন্না পালার। আর এখানকার মানুষের দেখতেই পাচ্ছেন এতই নাই, গরু মহিষ পালার জীবিকা নিয়ে ওরা নির্ভর করে। তো দেখতেই পাচ্ছেন চারিমুড়া কীরকম পাহাড়, আর গ্রামটাও কি সুন্দর। গ্রামটাই সবচেয়ে আমার বেশি সুন্দর লাগছে। আর এখানকার মানুষের মহিষ আগলা দিয়ে ইন্না পহর দেয়, তো দেখতেই পাচ্ছেন। তো আর সবচেয়ে বিষয় কথা হইল দেখেন এখানকার ঘর পাহাড়িয়া অঞ্চল। গাইস মানে আর এখন আর কি কমু, আমি একটা মহিষের দাম জিগাইলাম, তো দামটা খুব বেশি কে হেলাইলো, কইলো আশি হাজার টাকা। তো এখানে আমি আশি হাজার টাকা দিয়ে মহিষ কিনবো না, এখানে আমি মহিষ কিনে কি করব। দেখেন তিনটা আন্টি ঘাস নিয়ে যেতেছে, এর মহিষের খিলাইব। ঘাসের অভাব নাই এখানে, তা তো দেখতেই পাচ্ছেন চারের মধ্যে ঘাস আর ঘাস। আমাদের দেশে সে ঘাসের অভাব, কিন্তু উগান্ডা গ্রামে পাহাড়িয়া অঞ্চলে কোনো ঘাসের অভাব নাই। দেখেন ঘাস আইনা এখানে জমা করলো, তো এখানে থুইতেছে, এন থেকে নিয়ে নিয়ে গরু ছাগল মহিষ ইনারে খিলাইব। তা দেখতেই পাচ্ছেন উগান্ডার মানুষের কিছু কিছু জীবিকা হলো একদম অত ই না, অত একদম সাদা সিধাভাবে জীবনযাপন করার জন্য। আজকে যেহেতু আমি আজকে গ্রামের মানুষের হোস করবো, তো এখানকার জীবনযাপন কিবা। আন্টি আন্টি এখানটা ঘাস কি নিগা তুললেন? ও মহিষের নিগা, মহিষের নিগা বলে তুলছে গাইস, দেখতেই পাচ্ছেন এই মহিষের নিগা গরুর নিগা কইতাইছে। তো এখানকার ভাষা হইলেও আপনি বুঝবেন না, আমিও বুঝব না। তো ইংলিশে কিছু কিছু ই করেন না। আর দেখেন এখানে ঝর্ণা, তো ঝর্ণার পানি পড়তেছে কি সুন্দর দেখতেই পাচ্ছেন। আজকে আমি উগান্ডা দেশটা আপনাদেরকে, আমিও পাহাড়ের উপরে, তো দেখেন কত নিচে জনবসতি, তারপরে দেখেন এই আকাশের আবরাগুলো কত নিচে নিচে, কি সুন্দর লাগছে। আর দেখেন এখানকার জীবিকা নির্ভর করছে গরু মোষের উপরে। তো এই যে দেখেন পাহাড়িয়া কিছু।
এই গ্রামটা আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি যে এই গ্রামটা অত সুন্দর, অত সুন্দর। দেখতে পাচ্ছেন তো ঝর্ণা, কি সুন্দর ঝর্ণা। এখানে তো দমকল সেলো মেশিন ইনা চলে না, তো ঝর্ণার পানি এরা খায়। কিন্তু ঝর্ণার পানির মধ্যে এখানে অল্প ইয়ে নাই, আয়রন টায়রন কিছু নাই, একদম ছাপা পানি, এই কারণে খায়। দেখেন আমি পাহাড়ের উপরে থেকে ভিডিও করতেছি, দেখেন কি সুন্দর জনবসতি, এক জীবনযাপনই সবচেয়ে সুন্দর। দেখেন পাহাড়িয়া অঞ্চল, এখানে বসত বাড়ি করলে রোগ রোগ বিধি এখানে কম হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে একটা মানুষ গেতেছে দেখেন, এ সারাদিন পাহাড়ে কাম করছে, তো কাম করার পরে ঘরে আইলো। তো আমি এই যে আন্টিটারে হোস করব। তো আন্টি, আন্টি, ও আন্টি, কি করতেছেন? ও থালি বাসন দিতেছেন। ও দেখেন গাইস, এখানকার পাহাড়িয়া অঞ্চলে কোনো খড়ি যাবার কোনো অভাব নাই। তো দেখেন এখানে জনবসতি অত নাই, দেখতেই পাচ্ছেন। এখানে দেখেন এখানে বিল্ডিং, ঘরের উপরে ঘর কিবা কিরা বানাইছে, এখানে সব মাটি দিয়া। আমাদের এখানে
এখানে বেশি বৃষ্টি হয় না, এরা তারা জ্বালানির খড়ি স্টক করে রাখে বহুত। দেখতেই পাচ্ছেন এরা কাম করে খুব বেশি। আমাদের নাগাল না, আমাদের নাগাল এত এত বই এখানে, এরা বহুত কামে পুরো দৃশ্য। তো দেখতেই পাচ্ছেন এখানকার, দেখেন আমি ভিডিও করতেছি দেখে ডরিয়া পলাইলো, শরমে পলাইলো। আর এই যে আন্টিটা কইতেছে কি করে ভিডিও। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে ফুল গাছ, ফুল গাছগুলো কি সুন্দর। তো দেখতে পাচ্ছেন এই যে এই ঝর্ণাটাতে দেখছেন, এই ঝর্ণাটার পানি তারা খায়। আর দেখতেই পাচ্ছেন এখানে থেকে ই করে, এটা হলো ছাগলের ঘর। তো দেখতে পাচ্ছেন তারা ছাগল, গরু, মহিষ ইন্না পাইলাই তাদের জীবন চলে। আর আন্টি, আন্টি এনে কয়টা ছাগল? ও এই ঘরেও ছাগল থাকে।